আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই স্লিং রাইফেলটা কিনেছি। এটা আমি কিনেছি Scope House BD থেকে। আপনারা যারা নিতে ইচ্ছুক এনার কাছ থেকে নিতে পারেন। তো এখানে আমি আনবক্সিং করছি, আর আমি কিন্তু এই ভয়েসটা পরে দিচ্ছি, সো কিছু অমিলও থাকতে পারে, তো কেউ মাইন্ড করবেন না। আর হচ্ছে যে আনবক্সিং করছি এটা হচ্ছে আমি, এবং ক্যামেরাম্যান হচ্ছে আমার ভাই। সো এটা বের হয়ে যাক, তারপরে আপনারা দেখেন। উনি কিন্তু অনেক সুন্দর করে প্যাকেজিং করছে যেন মালে কোনো আঘাত না লাগে, ঠিক আছে। তো দেখেন আপনারা একটা লম্বা বাক্সে পাবেন এইরকম। দেখেন আমি দেখাচ্ছি, এখানে আছে হচ্ছে আপনার এই যে রাবার আছে, তারপরে হচ্ছে এইখানে আছে মাথা টাইপের আছে, তারপরে বডি, মেন বডিটা আছে, তারপরে শিক বলে যেটারে ওইটা আছে। এটা কিন্তু অনেক হেভি। আর এখানে আছে আরো কিছু আছে, অনেক কিছু আছে। তারপর আছে কাঙ্ক্ষিত স্কোপটি, স্কোপটা কিন্তু ব্র্যান্ডের স্কোপ, সমডি কোম্পানির, ঠিক আছে। দেখেন আমি দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর মানের, এটা আপনারা এখান থেকে নেবেন।
গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আগের যে পার্টটা দেখছেন ওইটা হচ্ছে আনবক্সিং পার্ট, আর এখন হচ্ছে সেটিং করা আছে। এখন আমি সম্পূর্ণ দেখাচ্ছি এবং রিভিউটা ভিডিও টাইপের করতেছি।
সো গাইজ, এটা হচ্ছে একটা স্লিংশট রাইফেল। এখানে এটা কিন্তু ফ্লাইমার্স প্রো, ঠিক আছে। এটা ফ্লাইমার্স প্রো, এই যে প্রো লেখাই আছে। এখানে হচ্ছে প্রত্যেকটা জিনিস আপনারা আলাদা আলাদা পাবেন। এই শিকগুলা, তারপরে এই হ্যান্ডেল, তারপরে এটা আমি বাই করছি আলাদা। এই স্কোপটা হচ্ছে সোমডি কোম্পানির, ঠিক আছে। ডট স্কোপ, খুবই ভালো মানের, আঙ্কেল বলছে ব্র্যান্ডের স্কোপ। আর হচ্ছে মনে করেন সব কিছু লাগানো লাগবে। আর এখানে দুইটা ইয়ে দিছিল আঙ্কেল, রাবার দিছিল, এই টিউব রাবার। হচ্ছে এই ট্রিগারটা কিন্তু নরম সফট, কোনো ঝামেলা নেই। এটা কিন্তু ওয়েট অনেক, এটা ওয়েট অনেক, এই 3 কেজি 3.5 কেজির মতো, 3.5 কেজি একটু কম, ঠিক আছে। এটা কিন্তু খুবই হেভি, ঠিক আছে, এম করতে সুবিধা হবে। তারপরে এখানে দেখেন একটা গোল মতো ফুটা আছে, এখানে আপনারা রেখে এম করতে পারেন, ঠিক আছে। তো সব মিলে একটা ভালো প্যাকেজ। আঙ্কেল কিন্তু এটা আমরা কমই দিছে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। আঙ্কেল খুবই একটা ভালো মানুষ। আঙ্কেলের মানে যেই প্রোডাক্টের দামগুলা সেগুলা রিজনেবল আছে, আর সব থেকে কম দামে দিছে। এই যে দামে, এই দামে এই স্লিংশট রাইফেল ইম্পসিবল। তাও আঙ্কেল দিছে, ঈদের কিছুদিন ছিল, তাই আঙ্কেল খুব ভালো দিছে। আমি অনেক ইয়ে করতেছি আঙ্কেলের উপরে যে ইয়ে করছে। ও আরেকটা জিনিস আছে, এটা কিন্তু ডাবল গিয়ারের, ডাবল গিয়ার দিয়ে দেখে তারপরে দেখাই।
এটা কিন্তু ডাবল গিয়ার, ক্যামেরা মনে হয় ধরতেছে না, এটা ডাবল গিয়ার, এত বড় হয়ে যায় এবং এটা ইয়ারগানের মতো পাওয়ার, ঠিক আছে? আপনারা নিতে পারেন, ওনার কাছ থেকে নেবেন এবং ভালো জিনিসটাই পাবেন। আমার মনে হয় কোনো খারাপ জিনিস পাবেন না। এই লক করে দিলাম ফার্স্ট, আর আবারও দেখাই, ঠিক আছে? এখানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছে, আপনারা নিবেন, নিয়ে আপনারা জাস্ট ওনাকে বলবেন যে আঙ্কেল আপনি যেটা দিছেন সেটা খুবই সুন্দর। এটা কিন্তু খুবই একটা সুন্দর কোয়ালিটি, কিন্তু সম্পূর্ণ মেটাল, কোনো প্লাস্টিক ব্যবহার করা হয় নাই। এগুলো কিন্তু পুরো পুরো মাঝখানে কোনো ফাঁকা নেই শিকের মাঝখানে। সো আমার রিভিউ এই পর্যন্ত। আপনারা যারা নিতে চাচ্ছেন স্লিংশট রাইফেল সবাই এনার কাছ থেকে নেবেন, আমার চয়েস থাকবে এনার কাছ থেকে নেওয়া। ইভেন সবথেকে ভালো পাবেন এই স্লিংশট রাইফেল এবং স্কোপ। স্কোপ তো অনেক সুন্দর পাবেন, ঠিক আছে? আমার কাছে স্কোপের বক্স আছে, আমি স্কোপ বক্সটাও দেখাই দিই। যে বক্স, স্কোপের বক্স থাকবে এরকম। তো আল্লাহ হাফেজ জানাই সবাই, আপনারা এখান থেকেই নেবেন। আল্লাহ হাফেজ।